বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্স কে ম্যানেজ করেছেন যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে যেতে পারবো আমরা শুরুতে শুনেছি মানুষের আছে অসীম সম্ভাবনা প্রতিটা মানুষ অনন্য যত্ন নিলে যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে কি না আমাদের হাফেজে কোরআনের সামনে দাঁড়াতে পারে এমন করো হাফেজে কোরআন আল্লাহর জমিনে জন্ম হয় না ওটা বিশ্ব কাপিয়ে তারা সেরা আমাদের ক্রিকেটাররা সেরা আমাদের তৈরি পোশাক শিল্প সেরা এরকম অনেক অনেক সেরা জিনিস আছে আমরা এগুলোর নার্চারিং করতে পারি নাই পরিচর্যা করতে পারি নাই সঠিক তার অভাব তাহলে মানুষের অসীম সম্ভাবনাকে কাজে লাগাতে হবে ঠিক না বলেন ইউনুস গভর্নমেন্টকে আমি বলবো অল্প সময়ের জন্য আপনারা এসেছেন সংস্কারও করতে হবে আবার নির্বাচনও করতে হবে সব সংস্কার হতে করতে পারবেন না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান আমাদের যে মানব সম্পদ হিউম্যান রিসোর্স এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে তারা যেন করে তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে আর মানুষকে হারাতে পারে কেউ জোরে বলো যশোর মানুষকে হারাতে পারে কেউ আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা এই জনসংখ্যা অনেক বড় সম্পদ এটা আমাদের জন্য অভিশাপ নয় আশীর্বাদ আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ তার বিশ গুণ উন্নতির শিখরে চলে যাবে চিল্লায় বলো ঠিক আমাদের শ্রমিক ভাইরা বাইরে কাজ করে আমাদের শ্রমজীবী ভাইরা প্রবাসীরা তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে আমাদের শ্রমের দাম সবচেয়ে কম সবচেয়ে কম তারা এম্বাসিতে গুরুত্ব পায় না এয়ারপোর্টে গুরুত্ব পায় না এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে আমাদের অদক্ষ শ্রমিককে যখন আমরা দুবাই পাঠাই অল্প বেতন পায় কিন্তু ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠালে তার তিন গুণ বেতন পায় আমরা আমাদের শ্রমিকদেরকে অদক্ষ ভাবে আর পাঠাতে চাই না দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা আর আমার প্রবাসী ভাইরা হচ্ছে রেমিটেন্স ফাইটার জোরে বলো ঠিক তাহলে আমাদের এই জনশক্তিকে জনসম্পদে ট্রান্সফর্ম করতে হবে ঠিক না বলেন সরকার জনগণকে এভাবে পলিশ করতে হবে মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা তাকে ওইভাবে কাজে লাগাতে হবে সবার এ প্লাস পাওয়ার কোনো দরকার নাই আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে পরীক্ষায় এ প্লাস না পাইলে কই তুই কি করলি পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা ওর পা ধোয়া পানি খা কি খা আমি ভাবছি যে পা দোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানি খাওয়া খাওয়া নাই নাই এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আর আপনার ছেলেকে এই এ প্লাস গুলারে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে ওকে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনই না একটা এ প্লাস একটা এ গ্রেড একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না আপনার ছেলে অন্য অন্যদিকে যোগ্যতা দিয়েছে ওদের মনোবল ভাঙবেন না খবরদার খবরদার ছেলে মেয়েদের মনোবল ভাঙবেন না যাকে দিয়ে যেটা হবে তাকে দিয়ে সেটা করতে হবে তার প্রতিভাকে সেভাবে কাজে লাগাতে হবে তাহলে বাংলাদেশ আমাদের এই জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে আমাদের সরকারের তত্ত্বাবধানে আমাদের আঠারো কোটি জনগণ দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হোক আমরা চাই কি চাই না আমরা ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষ হতে চাই কি চাই না ওই জাপানিজদের মতো সৎ ওই ইউরোপিয়ানদের মতো কালচার আমাদেরকে আল্লাহ তালা কোরআন সুন্না অনেক কিছু দিয়েছেন যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সৎ তাদের মধ্যে ভ্যালিউ আছে সেগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে বন্ধ যাবে আইন আমরা চাই কি চাই না প্রিয় ভাইরা মানব সম্পদের উন্নয়ন আমাদের সরকার যেন এদিকে নজর দেয় আমরা যেন এই ব্যাপারে যত্নবান হয়ে উঠি যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য দেশের জন্য কাজ করি আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি আমাদের পটেন্সিয়ালকে ডেভেলপ করি মরালিটি ভ্যালিউজ নিয়ে আহমদুল্লাহ আলোচনা করেছেন এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই আল্লাহ তালা আমাদের দেশকে তুমি নিরাপদ করো আমরা পড়ি আমিন আল্লাহ আমার আঠারো কোটি জনগণকে তুমি জনশক্তিতে রূপান্তরিত করো আমিন আল্লাহ আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাইয়ের যেন এই দেশকে গড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমিন